বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা গ্রিন কালার নিয়ে আসছি। গ্রিন কালার ব্যাগগুলো কেমন হয়, এটার থিকনেস কেমন হয়, এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তো ফার্স্টে আমি যদি দেখাই, এর সেলাই নিয়ে একটু আলোচনা করি যে আমাদের এটা ডবল সেলাই দেওয়া থাকে, এরপরে কিন্তু ওভারলকিং করা থাকে, যেটা দেখতে পাচ্ছেন স্পষ্ট আকারে। এরপরে যেটা হয়ে থাকে, গ্রিন কালার বলছিলাম, আমরা অনবরত বলে থাকি যে আপনার মেরুন গ্রিন এই দুইটা কালারের থিকনেসটা খুব একটা বেশি হয় না, এটা টু এম এম হতে পারে, দুইশো জিএসএম এর মতো হয়ে থাকে। তো আমরা বলি মেরুন আর গ্রিন যদি নিয়ে নিতে চান তো এক থেকে সর্বোচ্চ দশ গ্যালন পর্যন্ত নিতে পারেন, এর বেশি না নেওয়াটাই ভালো এটা। আর ব্ল্যাকটা আর একটু থিকনেস বেশি থাকে, ব্ল্যাকের থিকনেসটা আর একটু বেশি থাকে বিধায় ব্ল্যাকটা আপনি যে কোনো সাইজে নিতে পারবেন, সেটা আড়াইশো জিএসএম আপনার two point five M M thickness থাকে, যে কোনো সাইজের ব্ল্যাকটা নেওয়া যায়। আর ব্ল্যাক মেরুন গ্রিন সবগুলো একদম মসৃণ থাকে, এটা একটু হার্ড থাকে, হালকা হার্ডনেস বেশি থাকে, এই জন্য একটু দেখতে সুন্দরও দেখায়। তো আপনাদের যদি প্রয়োজন পড়ে যে আপনি যে বাগান করতেছেন সেখানে ছোট্ট কোনো ফুলের গাছ লাগাতে চান, সেই ক্ষেত্রে বলবো আপনি এই মেরুন বা গ্রিন এইরকম কালারগুলো নিতে পারেন, বা ব্ল্যাক। ব্ল্যাক বড়টাও নেওয়া যায়, বাট মেরুন গ্রিন বড়গুলো নিলে আপনার বেশি দিন টেকসই হয় না। ব্ল্যাক মেরুন গ্রিন এগুলো তিন থেকে সর্বোচ্চ আট বছর পর্যন্ত টেকসই হয়ে থাকবে। তো এটা আমি যদি একটু ইয়েগুলো দেখাই, হাতলগুলো আমাদের এ টু জেড দেওয়া থাকে, একদম যেটা ছোটোটা সেটাতে এ টু জেড থাকে না, এটা এই পর্যন্ত থাকবে ছোটোগুলোতে। আর যেটা একটু বড় সাইজ সেটা আমরা এ টু জেড দিয়ে দিই। আর সেলাই তো আমি আগেই দেখালাম, এটা অনেক ভালো মানের সেলাই আমরা দিয়ে থাকি। আর যদি মনে করেন যে আপনি দীর্ঘস্থায়ী টেকসই চাচ্ছেন, দশ থেকে বিশ বছরের মতো যেন আপনার প্রোডাক্টটি টেকসই হয়, সেই ক্ষেত্রে আপনাকে নিতে হবে গ্রে কালারটা। গ্রে কালার এটা কিন্তু অনেক মোটা, এটা অনেক মোটা একটা প্রোডাক্ট, এটা কিছুই না কিন্তু তার কাছে। তো এই প্রোডাক্টগুলো তুলনামূলক হালকা একটু দাম বেশি, বাট হচ্ছে আপনার এক থেকে ষোলো গ্যালন পর্যন্ত প্রায় সেম দুইটার দামই, বাট ষোলো গ্যালনের পর থেকে একটু তুলনামূলক দাম হালকা একটু বেশি, দশ টাকা বিশ টাকা এরকম বেশি। বাট এটা কিন্তু অনেক হার্ড, এটা অনেক মোটা। সেলাইটাও আমরা এটাতে ওইভাবেই দিয়ে থাকি, যদি আমি একটু দেখাই। তো এটারও ডবল সেলাই রয়েছে, এরপরে কিন্তু হচ্ছে ওভারলকিং করা থাকে।
আর এটা আপনার হচ্ছে হাতলগুলো এটাও এ টু জেড এইভাবে দেওয়া থাকে, এ টু জেড। তো দীর্ঘস্থায়ীভাবে নিতে চাইলে আমি বলবো যে আপনারা হচ্ছে গ্রে কালার এটাই নিতে পারেন। আর যদি আপনার কোনো ছোট সাইজের নিতে চান সেই ক্ষেত্রে আপনি গ্রিন কালারগুলো নিতে পারেন।
প্রোডাক্ট অর্ডার কীভাবে দেবেন এ নিয়ে আলোচনা করবো। তো ফার্স্টে দেখেন, যদি আপনি হয়তো বা এটা আমার ভিডিও দেখতেছেন ইউটিউবে বা আপনি ফেসবুকে একটা ভিডিও দেখতে পারেন, তো আমরা ভিডিওতে বলে দিই আপনি প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পাবেন, অর্থাৎ এই জায়গাতে পাবেন। দেখেন মোরা আসলে দেখেন ছাদ বাগানের জন্য geo bag, কালো কালারের জন্য এখানে ক্লিক করতে হয়, আর গ্রে কালার নিলে এখানে ক্লিক করতে হয়, এরকম থাকে ইউটিউবে। আর ফেসবুকে যেটা থাকে, ফেসবুকে এটা ভিডিওর উপরে বা ফুল স্ক্রিনে দেখলে হাতের ডানে পাবেন আপনারা এরকম। তো আপনি এটা বাদ দিচ্ছি, আপনারা যদি এখানে নাও পান তারপরে আপনারা ডাইরেক্ট গুগলে লিখতে পারেন Siraj Tech. Siraj Tech লিখলেই দেখবেন আমাদের ওয়েবসাইট ফার্স্টে চলে আসবে, একদম ফার্স্টে Siraj Tech dot ORG. এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসে দেখেন এখানে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ নামে একটা ক্যাটাগরি রয়েছে। এখানে আমাদের সিভিল কনস্ট্রাকশনের কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন আপনি যদি হচ্ছে মাটি ভাঙন রোধ করার জন্য যদি আপনার পুকুরের বাঁধে জিও শিটগুলো ইউজ করতে চান বা নদীর সাইডে বা সমুদ্রের সাইডে, সেক্ষেত্রে এই ক্যাটাগরিতে এই সম্পর্কে জানতে পারবেন এবং কিনতে পারবেন। আর এই ক্যাটাগরিতে যে রয়েছে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, যেটা ছাদ বাগানের জন্য বা বিভিন্ন নার্সারি গাছ লাগানোর জন্য ইউজ হয়, সেটা এই ক্যাটাগরিতে রয়েছে। এখন যদি এই ক্যাটাগরিতে আপনি ক্লিক করেন তাহলে কিন্তু ইন্টারফেস এরকম চলে আসবে, এরকম চলে আসবে। তো এখানে আমরা আস্তে আস্তে অনেক আমরা হচ্ছে প্রোডাক্ট আপলোড করবো এখানে। তো আপনি স্টেপ বাই স্টেপ যদি এক দুই তিন এইভাবে পেজ থাকবে এগুলোতে চলে যান তাহলে কিন্তু আমাদের সমস্ত প্রোডাক্ট দেখতে পাবেন জিও গার্ডেনিং গ্রো ব্যাগ নিয়ে। এখানে ব্ল্যাক কালার, এরপর গ্রে কালার, মেরুন, এরপরে আপনার রয়েছে গ্রিন, এরপরে ওয়াল হ্যাঙ্গার রয়েছে, ওয়ালে ছাদ বানানোর জন্য, এগুলো সবকিছু পাবেন। স্টেপ বাই স্টেপ যাইতে হবে। তো আমি জাস্ট আপনার অর্ডার করার প্রসেসটা দেখাবো এখানে। তো আমি ধরলাম এখানে আপনার ব্ল্যাক কালার নেবেন। তো ব্ল্যাক কালার অর্ডার কিভাবে করতে হবে, ফার্স্টে এটাতে এই লিঙ্কে ক্লিক করবেন। প্রথম যে দুইটা দেখতে পাচ্ছেন মেরুন আর সরি হচ্ছে গ্রে কালার ব্ল্যাক কালার, এটা কিন্তু এর ভিতর সবগুলো রয়েছে। এই আপনার গ্রে কালারের ভিতর এক গ্যালন থেকে একদম আপনার একশো গ্যালন পর্যন্ত এবং আপনার হচ্ছে সবজি লাগানোর বেড টেড ওয়াল হ্যাঙ্গার সবই পাবেন একটার ভিতর। তেমনি এই মেরুন কালার যেটা একটা দেখছেন ব্ল্যাক ব্ল্যাক কালার, এটার ভিতরে সবকিছু পাবেন। এখানে দেন পঁচাত্তর থেকে ষোলোশো পঞ্চাশ, পঁচাত্তর থেকে ষোলোশো, এর ভিতরে সবই পাওয়া যাবে। আর যদি মনে করেন না আমি একটা একটা বিভিন্ন জায়গা থেকে অ্যাড টু কার্ট করে অর্ডার দেবো, সেটাও দিতে পারবেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি ব্ল্যাক কালারটা অর্ডার দিয়ে। তো ব্ল্যাক কালার যখন অর্ডার দিয়ে চাইবেন ব্ল্যাক কালার অবশ্যই ক্লিক করবেন। তো ক্লিক করার পর রিলোড নেবে, রিলোড নিয়ে কিন্তু আপনার নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখেন সুন্দরভাবে লিখে দিয়েছি দাম ও সাইজ জানতে নিচের চুজ অ্যান্ড অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। এখন আমি সে চাচ্ছি যে এখানে সব রয়েছে এক গ্যালন থেকে পঁয়ষট্টির এ বি বলতে পঁয়ষট্টির বিটা হচ্ছে আমাদের সবজির জন্য। যদি পঁয়ষট্টির বিতে ক্লিক করেন দেখেন এখানে দেখা যাচ্ছে ছাদের সকল ধরনের সবজি চাষের জন্য ব্যবহার উপযোগী। পঁয়ষট্টির এতে করেন দেখেন এটা আম লিচু সকল বড় গাছের জন্য ব্যবহার উপযোগী, সাইজ দেওয়া রয়েছে, কত জিএসএম এর দেবো, থিকনেস কত হবে, প্রাইস কত, এটার ওয়েট কত, এটাও দেওয়া রয়েছে। তো এইভাবে প্রত্যেকটা, এমনকি এখানে দেখেন একশো গ্যালন, এরপর বেড স্মল সাইজ সবজি লাগানোর জন্য medium size, large size, round bed size, এরপর small wall hanger, large wall hanger, এগুলো সবই আছে। যেমন বেড লার্জ সাইজে যদি ক্লিক করি দেখেন এখানে সাইজ দেওয়া রয়েছে, কত জিএসএম এর দেবো, থিকনেস কত, প্রাইস কত, ওয়েট কত, সবই দেওয়া রয়েছে। তো আমি এখানে অর্ডার করবো ভাবতেছি যে বেড লার্জ সাইজ, তাহলে আমি দুই পিস বা এক পিস করবো, দুই পিস দিলাম, দিয়ে অ্যাড টু কার্ট দিয়ে দিলাম। এইভাবে আপনার যতগুলো প্রয়োজন এইভাবে আপনি আগে অ্যাড টু কার্ট করে নেবেন। এখানে এটা একটু রিলোড নেয়, রিলোড নেয় হালকা একটু সময় নিয়ে নেয়। দেখেন আমার এখানে কিন্তু কার্ড এখানে যুক্ত হয়েছে দুইটা, এখানে দেখা যাচ্ছে আটশো টাকা। এখন আমি করবো কি, আমি এখন দুই গ্যালনের দুই তিনটা অর্ডার দেবো, তিনটা তিন পিস দিলাম, দিয়ে অ্যাড টু কার্ট করলাম। তো আরেকটা বিষয় একটু বলে নেই যে আপনারা ডিসকাউন্ট যদি পাইতে চান সেক্ষেত্রে ডিসকাউন্ট কিন্তু এখানে রয়েছে, নিচে দেখেন পাঁচ থেকে দশ পিস নিলে ফাইভ পার্সেন্ট পাবেন, এগারো থেকে তিরিশ পিস নিলে আট পার্সেন্ট রয়েছে। এভাবে স্টেপ বাই স্টেপ ডিসকাউন্ট কত পাবেন সেটা লিখে দেওয়া রয়েছে। তো আমি এখানে কিন্তু মোটামুটি পাঁচ পিস সিলেক্ট করছি। তো এখন আসি আমি পাঁচ পিসের কত ডিসকাউন্ট পাচ্ছি এবং কি পাচ্ছি। তো আমার যখন এরকমভাবে সবগুলো নেওয়া হবে, আপনার যা যা লাগবে এখানে সিলেক্ট করবেন ফার্স্টে, এরপরে কোয়ান্টিটিটা কত নেবেন দিয়ে অ্যাড টু কার্ট। এইভাবে করার পরে টোটাল যখন নেওয়া হয়ে যাবে এখানে আসার পরে চেক আউটে ক্লিক করতে হবে।
চেক আউটে ক্লিক করার পর পরে আপনার আরেকটা নতুন ইন্টারফেস খুলে যাবে, সেটা হচ্ছে এরকম থাকবে। তো এটাতে দেখেন এই পাশে আপনার your order নামে থাকবে প্রোডাক্টের নাম। এখানে আমি নিয়েছি বেড লার্জ সাইজ দুইটা আর দুই গ্যালন তিন পিস দেখাচ্ছে, দাম দেখাচ্ছে আমার টোটাল টাকা এক হাজার পঞ্চান্ন টাকা, কিন্তু আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে বাহান্ন টাকা পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি সেটা দেখাচ্ছে। প্লাস এখানে আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা কুরিয়ার চার্জ আছে, যেহেতু one point two two K G আছে। আমি যদি এখানে দেখেন চিটাগাং ধরছে এটা ডিস্ট্রিক্ট, আমি যদি এটাকে ঢাকা দিতাম, ঢাকাতে লিখি, তো দেখেন অটোমেটিক রিলোড হয়, শিপিং চার্জ আপনার চেঞ্জ হয়ে যায়। আমার শিপিং চার্জ আছে আমার নব্বই টাকা inside Dhaka, outside Dhaka shipping charge একটু বেশি আসবে। তো আমার এখানে বাহান্ন টাকা ডিসকাউন্ট আছে, শিপিং চার্জ আছে নব্বই টাকা, ওয়েট আছে প্রোডাক্টের, এরপর টোটাল টাকা আমার ওয়ান জিরো নাইন টু, অর্থাৎ এক হাজার বাহান্ন নিরানব্বই টাকা পঁচিশ পয়সা। এখন যদি আপনি মনে করেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে এই অপশনে রাখবেন। যদি মনে করেন ব্যাংক ট্রান্সফার করবেন টাকা, বা বিকাশ করবেন, রকেট করবেন, নগদ করবেন, সে আপনি করতে চাচ্ছেন নগদ, নগদের এখানে ক্লিক করলে আপনাকে দেখাবে টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে, এটা পার্সোনাল নাম্বার, এই নাম্বারে টাকা দিয়ে আপনার নাম্বার আর ট্রানজেকশন আইডিটা দিবেন। দেওয়ার পরে I have read and agree to the website terms and কন্ডিশনটাতে select করতে হয়। করার পরে এই জায়গায় কি করতে হবে, আপনার নাম লিখতে হবে। এখানে আমার একটা নাম, এখানে আপনার নাম একটা দিয়ে দিবেন, এরপরে আপনার হচ্ছে ফোন নাম্বার দিবেন এখানে, এরপরে ঢাকা হলে ঢাকা, আর যদি আউটসাইড ঢাকা হয় সে কোন জেলা সিলেক্ট করতে হবে এখান থেকে, দেন আপনার ফুল অ্যাড্রেস লিখবেন। এইটুকুই। আমি এখন এখানে দিলাম আমার নাম দিলাম, আমার নাম্বার দিচ্ছি zero one seven four one four five four two one nine, এভাবে নাম্বার দিলাম। এরপরে আমি দিলাম হচ্ছে মিরপুর, মিরপুর হচ্ছে কাজীপাড়া দিলাম। এই যে আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম মিরপুর কাজীপাড়া। এইটুকু দেওয়ার পর আপনার ডিটেলস অ্যাড্রেস লিখবেন যেন আমরা পাঠাতে পারি, আমাদের সব প্রোডাক্ট হোম ডেলিভারি হয়ে থাকে। এরপরে যখন আপনার হয়ে যাবে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিলে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করলে কিন্তু দেখেন এটা অর্ডারটা আমাদের আপনার কমপ্লিট দেখাবে, অর্থাৎ এই অর্ডারটি আমাদের কাছে চলে আসবে এবং আমরা আপনার ঠিকানায় এই পণ্যটি আমরা পৌঁছে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা খুবই সহজে আমাদের ওয়েবসাইটে অর্ডারটি দিতে পারবেন, একদম ইজি। তো দেখেন আপনার আবারও দেখাচ্ছে শিপিং চার্জ কত, ডিসকাউন্ট পাইছেন কত, টোটাল কত দিতে হচ্ছে। চাইলে আপনি প্রিন্ট করেও রাখতে পারবেন ইনভয়েসটা, প্রিন্ট অপশন আসবে এখানে। তো এই পর্যন্ত আপনার কাজ শেষ। এরপরে আমরা এই প্রোডাক্টটি আপনার ঠিকানায় পৌঁছে দিতে পারবো।
جزاك الله خيرا.